কি অবস্থা বাতিজা, কতক্ষণে আইছো?
ওই তো কাকা বালা, এখানে আগে না আইছি।
ও আচ্ছা বয়।
কাকা কত একর করতাম।
ও কি কবি কসা?
আন্ডা তো বড় ইয়ের স্বাস্থ্য বাইরে বড় ডর, দাদার সম্পত্তি দূর আছে, যদি বাঘ করে দিতেন।
ওরা ক্ষমা দিয়েছেন এসব কথা, যেতে দরকার হবে হেতে দিয়া যাইব।
আর করতে দেয়া যাবো ওলা তো ঠিকই কর, বাইজের দিন বাঘের দিন। সালাম কাকারে বলাই দাগা এখন বাক করে দরকার ন।
বাবুরে আপনিও তো দেই আদা বাইয়ে মিলে জাগা হইতো না হাঁস দিছিম, আর নিয়ম বাগুর বেলা বরিছেন।
হাঁস দিছি মোক আর হাঁস কানি এখন বাক করার লাগতো না।
বাবুরে আপনি জেনে কোন লাজেন জায়গা অনে বাগ করিয়ে লাবেন, জায়গার ভিতরে বহুত হিসাব কিতাব আছে, কইলে তো আর বাঘ হইছে না।
কি এর হিসাব কিতাব এনে জায়গা যাইতে কোনো কদ্দুর হবে এখন বাক করে দিয়ে লালে তো শেষ। হিসাব কিতাব কি এর?
আয়ো আরি কইলে তো হয়ে গেছে। গত ছ বছর যে আয় রক্ত মাংস হানি করি কাতা সতুন টে হারাইছি এগুলো হিসাব দেন।
তুই অঙ্গা তুই হেঁটে হিসাব টোয়ারিনি।
তুই তো হইতেন না টে এগুলো হিসাব কি নদন লাগবো নি। এ বাতি যা তুই তুন যা,
ও আচ্ছা, তাইলে আব্বা মোর হরতুন যে বন্ধুকে বিয়ে দিলাম, তো করে কোল হিটে করে মানুষ করলাম, ভাই ছোট করে এক দূর হটালিয়া করাইলাম, এখানে হিসাব কোনো দিব, এখানে হিসাব লাগতো না।
আনে বউ তো আনে করতেন না, এখন তো আপনার দায়িত্ব।
ও আচ্ছা, আইব আর দায়িত্ব, আর কারো কোনো দায়িত্ব নাই।
ব্যাকে ব্যাকে দায়িত্ব পালন করছে করো কনে
বাবুরে আই আর হাইতেন ন, খেমা দে বাক করে দিলে দে, ন দিলেও আই খুশি। এত যায় জামিন আর হিডেল আর বই দেখতে না।
কই তো জায়গা বাগ করবে রাগিনে গোস্তর বাগ বইব।
আপনি হয়তো বা জায়গা জমির কথা উঠলে মারামারি কাটাকাটির কথা কিনলে কন। বিদেশ গেছেন টিয়া পয়সা হারাইছেন ঠিক আছে, বমিয়া ছোট তুনাং করে মানুষ করছে টিয়া পয়সা হে কি কম দিছে নি সংসারে? আপনি হাঁস টিয়া দিলে হেমন রটিয়া দিছে, ব্যাগের সংসারে অবদান আছে, কারো কি কম আছে নাকি? অস্বীকারও করেন না।
ছোট মিয়া কলেজে ভর্তি হইবার সময় আর স্বর্ণ বান্ধা দিয়ে না টেয়া লইছে, হ্যাঁ কেন তো আমার ছুটে না, দুই বছর তালাক সুদ চলে।
তোরে নি কনে জিজ্ঞানি এক লাতি মানুন দেন কাশিম বুঝাই হবি, লাতির লগে ডাক হাডালামো ডাক।
আমি ইচ্ছে কিনলে করেন বাইয়ে যেই নিয়ে আছে মানছি উনি কি করবো? বাইয়ে বাইয়ের বেজার এখন নিজে নিজে সমাধান করবেন না, বেয়াদবি হয়ে না এখন।
এরো এরো তোরও হিডি উলার এক কেড়ে ডাক হাডালামো ডাক।
তা আপনি ইচ্ছা আগল আগল করেন কিনলে?
ছোট ছোটর মতো থাক, বগনি ভিত্তি কি এর কথা, ডাক হাডালামো ডাক।
এটা বছর কথা না, বাইয়ে বাইয়ে কথা। হুদামিয়ার হোলা খালি আপনারা নেই আইন
গাতে সরবিয়া গেছে কেন, এক কেড়ে মারি ফ্লেট বানায় হাপটা বানালাম।
সরবি এর কি তো জিয়ান হাসা কথা হিয়ে না। আপনি বিদেশ গেছেন কেন? আব্বা আড়ি সিম জায়গা খাদরিন দি বেশি আপনারা না বিদেশ হারাইছে, আপনি লিগেল কথা কন।
আই লিগেলে আছি, লিগেলের মার বাপ একের ছাটনা ভাঙি গেলাম।
আয় কইলে হয়ে গেল, আপনাকে ব্যাগের ব্যাগ কিছু হয়েছে আর লাইন করে দেন, নাহলে আর বাগের কেন আর দিয়ে দেন, আমি বেশি কিনে বিদেশ যাবো কেন, ব্যবসা বাণিজ্য শুরু করবো।
গোস্তর বাগ তোরে দি শুরু করুম, তুই বেশি কর তোরা যে মেডিকেলে হারাম।
তুই তো মনে হয় মারামারি করবি জেনে দুই হাজার।
মারামারির মার বাপ তোরা অনে মারি গেলাম।
এগো ক্ষমা দেন, বেড়াইকে দেয়ের আঙ্গ পারমুই আইয়ের মনে হয় ব্যাংকে তুনাইছে।
খন্তাতুল বইম ইবনে হুদামিয়ার বাড়ি কি এটা?
হ্যাঁ, ইয়ে ইয়ে ইয়ে।
উনি হচ্ছে যে ওনার বাড়ির দলিল জামানতে আমাদের ওলাম ব্যাংক থেকে দুই হাজার তিন সালের ফেব্রুয়ারি মাসে সাড়ে তিন লাখ টাকা লোন নিয়েছিল, কিন্তু কোনো টাকা পরিশোধ করা হয়নি। বর্তমানে চক্রবৃদ্ধি সুদে বাইশ লাখ ষাট হাজার ছয়শো পঞ্চাশ টাকা হয়েছে। আগামী এক মাসের আলটিমেটাম সম্পূর্ণ টাকা পরিশোধ করতে না পারলে আইন অনুযায়ী হুদামিয়ার সকল সম্পত্তি নিলামে উঠানো হবে।
হুদা মিয়ার ছেলেরা কি পারবে তার বাবার রেখে যাওয়া ওলান ব্যাংকের ঋণ পরিশোধ করতে? দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।